কিছুদিন আগে আমার মুখের অবস্থাটা ঠিক এইরকম ছিল। এত পরিমাণে acnepimple হচ্ছিল যে কিছুতেই সেগুলো ভালো হচ্ছিল না, আর প্রত্যেকটা পিম্পল থেকেই একটা করে দাগ ছেড়ে যেত। মুখে এত পরিমাণে পিম্পল আর দাগ ছিল যে বাইরে বেরোতেই আমার লজ্জা করত। স্কিনের জন্য প্রচুর ডাক্তার আমি দেখিয়েছিলাম, কিন্তু ডাক্তার যখন দেখাতাম তখন তো ভালো হতো, কিন্তু সময়ের সাথে সাথে আবারও এই সমস্যা ফিরে আসতো। তো কিভাবে আমি এই সমস্যা থেকে মুক্তি পেলাম এবং আমার স্কিনকে এইভাবে পরিবর্তন করলাম সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই জার্নিতে আমার একটা ফেস মাস্ক ভীষণ কাজ দিয়েছে, আর এটা ব্রণ কমাতে যেমন সাহায্য করেছে, ব্রণর দাগকেও আস্তে আস্তে কমিয়ে ফেলেছে। আজকে এই ফেস প্যাকের রেমেডিটাই তোমাদের সাথে শেয়ার করব। এই ফেস প্যাকটা এমনভাবেই তৈরি যে এটা অল স্কিন টাইপেই তোমরা ব্যবহার করতে পারবে। আর এই ফেস প্যাকটা যেহেতু ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকম সমস্যা স্কিনে করবে না। আর এটা তোমাদের ব্রণর দাগ থেকে মুক্তি দেবে। এছাড়াও যদি তোমাদের স্কিনে কোনো ধরনের পিগমেন্টেশন, সানস্পট থেকে থাকে, সেটাকেও আস্তে আস্তে কমিয়ে ফেলবে। তাহলে চলো দেখে নাও এটা তোমরা কিভাবে বানাবে।
এটা তোমরা
কিভাবে বানাবে সেটা তো বলবোই, এবং সপ্তাহে কদিন করে ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো উপকার পাবে সেটাও জানতে হবে। তো প্রথমেই একটা পাত্রে নিয়ে নিতে হবে 2 চামচ বেসন। বেসন খুব ভালো স্কিনে এক্সফোলিয়েশনের কাজ করে। আমাদের মুখের ভেতরে যে নোংরাগুলো থাকে, যেগুলো ফেস ওয়াশ দূর করতে পারে না, সেগুলো কিন্তু এই বেসনের সাহায্যে দূর হয়ে যায় এবং মৃত চামড়াকে দূর করতেও কিন্তু এটা সাহায্য করে। তার সাথে নিতে হবে অল্প একটু কস্তুরি হলুদ। অবশ্যই এখানে কস্তুরি হলুদের ব্যবহারটাই করতে হবে, রান্নার হলুদ ব্যবহার করলে কিন্তু একেবারেই চলবে না। কস্তুরি হলুদ স্কিনের ডার্ক স্পট, পিগমেন্টেশন কমিয়ে স্কিনকে ফর্সা আর উজ্জ্বল করতে সাহায্য করে। তার সাথে এখানে নিতে হবে হাফ চামচ পরিমাণে টক দই। অবশ্যই এখানে জল ঝরানো টক দইটাই ব্যবহার করতে হবে। আর তার সাথে নিতে হবে হাফ চামচ মধু। মধু খুব ভালো ময়শ্চারাইজারের কাজ করে, এটা তোমাদের স্কিনকে ড্রাই হতে দেবে না। এই ফেস প্যাক ব্যবহার করার পর যাতে স্কিনটা কোনোভাবেই ড্রাই না হয় তার জন্যই এখানে মধুটা দেয়া। এখানে একটা কথা বলে রাখি, যাদের অত্যাধিক পরিমাণে ড্রাই স্কিন, মুখে ব্রণর সমস্যা রয়েছে, তারা এখানে চাইলে একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারো। তবে অয়েলি স্কিনের জন্য এটা দেওয়ার কোনো দরকার নেই। এখন যে কোনো ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নিয়ে তারপর এই ফেস প্যাকটা গোটা মুখে লাগিয়ে নিতে হবে।
এই ফেস প্যাকটা
একটু মোটা লেয়ার করে মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। চোখের অংশটুকু বাদ দিয়ে সারা মুখে এটা লাগাতে হবে। বলে রাখি, এটা কিন্তু চাইলে তোমরা প্রতিদিন ব্যবহার করতে পারো। সপ্তাহে যদি প্রতিদিন তোমরা এটা ব্যবহার করতে পারো তাহলে খুব ভালো উপকার পাবে। আর যারা প্রতিদিন ব্যবহার করতে পারছো না তারা সপ্তাহে 3 থেকে 4 দিন এটা অবশ্যই ব্যবহার করো। এতে তোমাদের ডার্ক স্পট, পিগমেন্টেশন, ব্রণর দাগ এগুলো যেমন কমবে, পাশাপাশি অ্যাকনে পিম্পলের সমস্যাও অনেকাংশে দূর হবে। এছাড়াও যদি মুখে সানট্যান পড়ে গিয়ে থাকে সেটাও কিন্তু একেবারে চলে যাবে। এটা ব্যবহার করার পরেই বুঝতে পারবে এই ফেস প্যাকটা কতটা ম্যাজিক্যাল। যখন 80% মতো মুখটা শুকিয়ে যাবে তখন তোমাদের এটা হালকা হাতে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে।
দিয়ে হাত দিয়ে হালকা করে 2 থেকে 3 মিনিট মাসাজ করতে হবে। এতে মুখে যে ডেড সেলগুলো থাকবে, মৃত চামড়াগুলো, সেগুলো কিন্তু উঠে আসবে এবং তোমাদের স্কিনটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট হালকা হাতে মাসাজ করার পর এটা আমি তুলে নেব। আর তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছ মুখটা কতটা পরিমাণে পরিষ্কার হয়ে গেছে। এই ফেস প্যাকটার পাশাপাশি তোমাদের প্রপার স্কিন কেয়ার করতে হবে acnepimple কমানোর জন্য। সেটা কিভাবে করবে তার উপর একটা লং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, সেই লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবে। এখন আমি এই ফেস প্যাক ব্যবহার করার পর অ্যালোভেরা জেল ব্যবহার করব। এই অ্যালোভেরা জেলটা 100% ন্যাচারাল একটা অ্যালোভেরা জেল, ভীষণ ভালো। এর লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কিনে নিতে পারবে। এটা লাগানোর পর মুখে খুব সুন্দর গ্লো আসে, তার সাথে সাথে মুখটা ভীষণ ঠান্ডা ফিল হয় আর স্কিনটাকে খুব হিল করে।
তোমরা চাইলে
অ্যালোভেরা জেলটা ডে কিংবা নাইট স্কিন কেয়ারে ব্যবহার করতেই পারো, এটা ভীষণই ভালো। এটা মুখে লাগিয়ে নেওয়ার পর আমি এখন আর মুখে কিছুই লাগাবো না, মুখটা এইভাবেই ছেড়ে দেবো। প্রতিদিন এই ফেস প্যাকটা ব্যবহার করো এবং কমেন্টে এসে জানিও যে এই ফেস প্যাকটা তোমাদের স্কিনে কতটা কাজ দিচ্ছে। স্কিন কেয়ার করার পাশাপাশি অ্যাকনে পিম্পলের সাথে ফাইট করার জন্য তোমাদের সারাদিনে 3 থেকে 4 লিটার জল অবশ্যই খেতে হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। পরবর্তীকালে কীরকম ভিডিও তোমরা চাইছো সেটাও জানিও। আজকের মতো তাহলে চলো বা।